যমুনা নদীর উপর অত্যাধুনিক রেল সেতুর অবকাঠামো নির্মাণ কাজ শেষ হয়েছে। সম্পন্ন হয়েছে দুই দফায় পরীক্ষামূলক একশো বিশ কিলোমিটার কাঙ্ক্ষিত গতির ট্রেন চলাচল। মাত্র তিন মিনিটে সেতু পার হয় পর্যবেক্ষণ রেলটি। লাইনে তেমন কোনো ত্রুটি ধরা না পড়ায় ফেব্রুয়ারির মাঝামাঝিতে উদ্বোধনের কথা জানিয়েছে কর্তৃপক্ষ। জাপান বাংলাদেশের যৌথ অর্থায়নে যমুনা নদীর উপর নির্মিত দেশের দীর্ঘতম রেল সেতুর অবকাঠামো নির্মাণ কাজ শেষে পরীক্ষামূলকভাবে ট্রেন চলাচল সম্পন্ন হয়েছে। রেলওয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে পর্যবেক্ষণ রেলটি চারটি বগিসহ সোমবার দুপুরে টাঙ্গাইল প্রান্ত থেকে সিরাজগঞ্জ প্রান্তে পৌঁছায়। পরে তিরিশ মিনিট বিরতি দিয়ে পুনরায় টাঙ্গাইল প্রান্ত থেকে রওনা দেয় ট্রেনটি। প্রথম দিকে গতি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার থাকলেও তা ধাপে ধাপে একশো বিশ কিলোমিটারে পৌঁছায়। সে সময় সেতু পার হতে সময় লাগে দুই মিনিট ছাপ্পান্ন সেকেন্ড। বড় কোনো ত্রুটি ছাড়াই সফলভাবে সেতু দিয়ে পরীক্ষামূলক ট্রেন চলতে পেরে খুশি প্রকল্পের দেশি বিদেশি কর্মচারীরা।
এই ব্রিজে কাজ করা প্রায় পাঁচ বছর যাবৎ এখানে কাজ করে অনেক মনে অনেক আনন্দিত এবং গর্বিত যে বাংলাদেশের এত একটা বড় প্রজেক্টে আমি কাজ করতে পারছি এবং এই কাজ শেষে মোটামুটি আমরা প্রায় শেষ করেই ফেলেছি। এখন শুধু উদ্বোধন করবো, বা এদিক দিয়ে আবার যাত্রীরা যাবে, উপভোগ হবে, এই আর কি। মনে অনেক অনেক আনন্দ যে এই বড় একটা প্রজেক্টে কাজ করতে পারছি।
টাঙ্গাইলে অবস্থিত এই যে রেলওয়ে ব্রিজটা হচ্ছে, এখানে আমি দীর্ঘ চার বছর যাবৎ আছি। তো চার বছর যাবৎ এখানে কাজ করেছি। আর আজকে এখানে সেকেন্ড টেস্ট রান হচ্ছে। তা সর্বোচ্চ একশো বিশ কিলোমিটার গতিতে এই টেস্ট রানটি হচ্ছে। তো এটা দেখতে পেরে আমাকে আমার খুব ভালো লাগছে যে গত চার বছরের যে কাজ করার ফল সেটা আজকে দেখতে পাচ্ছি। অনেক সুন্দরভাবে স্মুথলি একশো বিশ কিলোমিটার গতিতে ট্রেনটি পরিচালনা হয়েছে এবং কি এটা দিয়ে ট্রেন রেগুলার চলবে সেটারই একটা টেস্ট হলো। তো আমি খুবই আনন্দ ফিল করছি যে এই বাংলাদেশের সর্ববৃহৎ একটা রেল সেতুতে কাজ করতে পেরে এবং সেটা যে এখন জনসেবায় নিয়োজিত হবে, আমি নিজেকে অনেক এবং গর্ব নিজে অনেক গর্বিত ফিল করছি এবং কি অনেক আনন্দ ফিল করছি।
পরীক্ষা নিরীক্ষা ও পর্যবেক্ষণ শেষে ফেব্রুয়ারির মাঝামাঝিতে সেতু উদ্বোধনের কথা জানিয়েছে তারা। এদিকে পরীক্ষামূলক ট্রেন চলাচলে সন্তোষ প্রকাশ করেছেন জেনারেল ইন্সপেক্টর অব বাংলাদেশ রেলওয়ের পরিদর্শক ফরিদ আহমেদ।
যে কোনো নতুন ট্রেন হোক, রেলপথ হোক, ব্রিজ হোক, এগুলোর অনুমোদনের জন্য সরকারের রেলপথ পরিদর্শকের অনুমোদন লাগে। তো প্রজেক্ট ডাইরেক্টর থেকে আমাদের কাছে অনুমোদনের প্রস্তাব পাওয়া গেছে। এর প্রেক্ষিতে আমরা আজকে কিছু মেজারমেন্ট নিলাম, কিছু টেস্ট করলাম এবং রানিং ট্রেন ট্রায়াল করব সর্বোচ্চ গতিতে। এর প্রেক্ষিতে আমরা ফলাফল বিশ্লেষণ করে পরবর্তী অ্যাপ্রুভালের ব্যাপারে সিদ্ধান্ত।
গতকাল একবার পরীক্ষা হয়েছে, সে পরীক্ষার আলোকে আমাকে জানানো হয়েছে। আমরা সে পরীক্ষা অনুযায়ী যদি আজকে আমরা ফলাফল পাই তাহলে এটা ট্রেন চলাচলের জন্য সন্তোষজনক হবে। সর্বোচ্চ গতি মোটামুটি সন্তোষজনক। কিছু কাজ বাকি আছে, সেগুলো সিগন্যালিং ব্যবস্থা, অটোমেটিক সিগন্যালিং ব্যবস্থা, ইন্টারলক সিগন্যালিং ব্যবস্থা, সিবিআই, সেটা কমপ্লিট হয়ে গেলে মনে হয় এটা পরবর্তীতে ট্রেন চলাচলের জন্য উপযোগী হবে। এটা প্রজেক্ট থেকে বলতে পারবো। এত নির্ধারিত সময়সীমা আছে তিরিশে ডিসেম্বর পর্যন্ত, সেই সময়সীমার মধ্যেই আমরা আশা করছি কাজ শেষ হবে।
দুই হাজার একুশ সালের একুশে মার্চে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু হয় চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্যের এই সেতু। এতে ব্যয় ধরা হয় ষোলো হাজার সাতশো আশি দশমিক ছিয়ানব্বই কোটি টাকা।